পরিবার কি বন্ধু আছে বাকি? একটি গান আমাদের এই কেরানীগঞ্জের অনেক সাধক গুণীদের প্রকাশ, লীলাক্ষেত্র কেরানীগঞ্জ। এখানে প্রকাশ পেয়েছেন মাওলানা সদরউদ্দিন চিশতি। এখানে সুফি ভাব দর্শনের প্রকাশ পেয়েছিল দেওয়ান আলেপ চানশাহ। ডক্টর বেইমান জাহাঙ্গীর বলেছেন দেওয়ান আলেপ চানশাহ যে কত বড় ফিলোসফার, তাকে কিঞ্চিত মাত্র মূল্যায়ন করার মতো শক্তি সামর্থ্য আমার বেইমান জাহাঙ্গীরের নাই। তিনি মাসের মধ্যে দুই তিন দিন দরবারে যেতেন, আমার সাথে দেখা হইতো। তো আল্লাহ মালিক তাকে অনেক জ্ঞান গরিমা দিয়েছিল। এই এক এত বড় একজন ফিলোসফার কেরানীগঞ্জের কৃতি সন্তান, তার সুযোগ্য দুটি সন্তান মালেক দেওয়ান এবং খালেক দেওয়ান। এই কেরানীগঞ্জে প্রকাশ পেয়েছিল আমাদের এই দেশের একজন বাউল জগতের ভাববাদী জগতের বাউল মাতাল কবি রাজ্জাক দেওয়ান। হ্যাঁ, বুয়েটের vice chancellor professor doctor Shahjahan, বাড়ি তারাকসাইল। শাস্ত্রীয় সঙ্গীতের পুরোধা ব্যক্তি নিতাই চন্দ্র রায় পেয়েছিলেন জহুর আলম বিজ্ঞানী, কৃষি বিজ্ঞানী। এই কেরানীগঞ্জে অনেক কৃতিমান সন্তান প্রকাশ পেয়েছে, আমরা অনেকেই সেটা খবর রাখি না। আমাদের মধ্যে প্রকাশ পেয়েছিল কবি সিরাজুল ইসলাম সাহেব, আল্লাহু আল্লাহু জানলে জালালো, শেষ করা তো যায় না বলা তোমার গুণগান, তুমি জলিল জব্বার, তুমি কাদের গফফার, অনন্ত সীম তুমি রহিম রহমান। কবি সিরাজুল ইসলাম, হলুদিয়া পাখি সোনারি বরণ, পাখিটি ছাড়ি লোকে, নবী মর পরশমণি, নবী মর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো জাহানের ধ্বনি। এই গানের রচয়িতা আমাদের কেরানীগঞ্জের সন্তান। আমরা কে কার খবর রাখি? তো যে দেশে গুণী লোকের মূল্যায়ন হয় না, সেই দেশে গুণী লোক জন্ম গ্রহণ করে না। তাই আমার ছোট্ট একটি গান, সে গানটি আমি আমার মন থেকে করার চেষ্টা করছি।
ওরে আমার প্রাণে বন্ধু
আরে
যাবার কালে সঙ্গে আমার দিল না আমার বলে সঙ্গে, যাবারি কালে সঙ্গে আমার নিল না আমার মরণ হইল না। আমি কেন ভবে বেঁচে আছি বন্ধু মরণ হইল না।
আমার প্রাণের বন্ধু, প্রাণের বন্ধু আমার কালে সঙ্গে করে নিল না আমার মরণ হইল না। আমি কেন ভবে বেঁচে আছি আমার মরণ হইল না।
মরণ আমার ছিল ভালো বন্ধ, বেঁচে থেকে আমার কি ফল হইল গো।
সখীরে মরণ আমার ছিল ভালো, ও বেঁচে থেকে কি ফল হইল গো।
দরদি রে মরণ আমার ছিল ভালো, বেঁচে থেকে আমার কি ফল হইল গো। ওরে যেদিন হতে ছেড়ে গেল আমার নয়নের জল থামে না,
ওরে কাদির ছাইরা গেল নয়নের থামে না।
যেদিন বন্ধু ছাইরা গেল আমার নয়নের জল বন্ধু, থামে না আমার মরণ হইল না। আমি কেনবা ভবে বেঁচে আছি আমার মরণ হইল না।
আহা হইল না। আমি কেন ভবে বেঁচে আছি আমার মরণ হইল না।
মনে লয় সইয়া যাবি দুই বা মরি জিন্দাপি মনে লয় দুই বা মরি ডুবে বন্ধু রইরু হেরি গো।
সখীরে মনে লয় সই ডুবে মরি, ডুবে বন্ধু রইব হেরি গো।
ওরে আমি মনে লয় সই বান্ধ দুই বা মরি ডুবে বন্ধু রইরু হেরি গো। আমি ঝাঁপি দিলাম মুনারি জলে জলে আগুন নিভে না।
আমি
আমি ঝাঁপ দিলাম মুনারি চলে বন্ধু জলে আগুন নিভে না আমার মরণ হইল না।
আমি কেন ভবে বেঁচে আছি আমার মরণ হইল না। আমি কেন ভবে বেঁচে আছি আমার মরণ হইল না।
আমি তোমার রূপে নয়ন দিয়া বন্ধু, আমি তোমার প্রেমে মন মজায়া, ওই কলঙ্কের হার গলায় লইয়া গো।
দরদি দরদি আমার দয়াল রে আমার জিন্দা পীর দরদি আমার
তোমার প্রেমে বজবজাইয়া ওরে বন্ধু আমি তোমার রূপে নয়ন দিয়া কলঙ্কের হার গলায় লইয়া গো। এখন যদি কাটা যাই চলিয়া কেউ তো ভালো বাসেই না,
আমি যদি যাই চলিয়া, কেউ তো ভালো বাসে না।
আমি যদি কেটে এখন যাই চলিয়া কেউ তো ভালো বাসে না, আমার মরণ হইল না।
আমি কেন বা ভবে বেঁচে আছি, আমার মরণ হইল না। আমি কেন বা ভবে বেঁচে আছি, আমার মরণ হইল না।
ওরে আমার পরিবার কি বন্ধু আছে বাকি, আমায় পরিবার কি আছে গো বাকি বন্ধু, পোড়া ছায়া পুরি কি গো।
আমার পরিবার কি আছে বাকি? ওরে আমার পরিবার কি আছে বাকি? দয়া পুরা ছায়ার পুরি দেখি গো।
ওরে আমার পরিবার কি বন্ধু আছে বাকি, পোড়া ছায়া পুরি বেকি গো। ওরে দেওয়ান মালে বলে, দেওয়ানে মালে বলে, প্রাণ সখী আমি ওই রূপ যেন ভুলি না। দেওয়ানে মালে বলে, প্রাণ সখী আমি ওই রূপ যেন ভুলি না, আমার মরণ হইল না। আমি কেন বা ভবে বেঁচে আছি, আমার মরণ হইল না। আমার প্রাণে বন্ধু যাবার কালে সঙ্গে আমায় নিল না রে বন্ধু, সঙ্গে আমায় নিল না, আমার মরণ হইল না। আমি কেন বা ভবে বেঁচে আছি সখী আমার মরণ মরণ হইল না।